যে যত বড় স্বৈরাচার তার পতন তত নিষ্ঠুর এবং নির্দয় এবং নির্লজ্জভাবেই হয়ে থাকে ভবিষ্যতেও যদি আবার কেউ এরকম স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাস্তা ধরেন তাহলে আবার মনে হয় আমাদের ক্লাস এইট নাইন এবং পথ দরকার হবে না আমাদের বাংলাদেশের এই সমস্ত সন্তানেরা তার প্রত্যেকের জায়গায় থেকে একটা ফুৎকারে এরকম ফ্যাসিস্ট এবং চাঁদাবাজদেরকে উৎখাত করতে তারা সক্ষম হবে আলহামদুলিল্লাহ হিরব্বির আলমিন আল্লাহ রসুলহিল করিম ওয়াল আলহি ওসহবিহি আজমাইন আসসালামু আলাইকুম মরাহাত্লা ওবারকাতহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের এই ভূখণ্ডে মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অংশ হিসাবে যোগ্য দক্ষ নেতৃত্ব তৈরি করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার মাধ্যমে অধিকার প্রতিষ্ঠা করার লড়াই সংগ্রামে আমরা আগে থেকেই অবতীর্ণ আছি এবং তা চলমান রয়েছে বাংলাদেশ জামাত ইসলামী চার দফা কর্মসূচির ভিত্তিতে জনগণের দাবি আদায়ের জন্য আমরা অবিরাম সংগ্রাম চালিয়ে যাচ্ছি সেই সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই পর্যন্ত অসংখ্য নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে জীবন দিতে হয়েছে জেল জোরুম নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে আহত এবং পঙ্গুত্ববরণ করতে হয়েছে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষের সুদ মুক্ত করে একটি সুদ মুক্ত ইসলামী অর্থনৈতিক ব্যবস্থাপনা দাঁড় করানোর চেষ্টায় আমরা সফলতা লাভ করেছিলাম অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমরা এদেশের মানুষের তাহাজিব তামুদ্দন ইমান আকিদা এবং বিশ্বাসকে সামনে রেখে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক সমৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি আর তার বিপরীতে বাংলাদেশকে প্রতিশোধ গ্রহণ করার নেতৃত্বে শেখ হাসিনা এসে তার কিছু দলীয় নেতাকর্মীদের দিয়ে ব্যাংক এবং শেয়ার বাজার লুট করার অংশ হিসাবে আমাদের এই প্রতিষ্ঠিত সহ বাংলাদেশের অধিকাংশ ব্যাংকগুলোকে শুধু দেউলিয়াই করে নাই তার বাবা সেই সময় পরিচিতি পেয়েছিল সংগঠন হিসাবে তাদেরকে বলা হতো কম্বল চোর আর শেখ হাসিনা এসে রোল মডেল করেছে সে উন্নতি লাভ করে তাকে নাম দেওয়া হয়েছে সে হচ্ছে ব্যাংক ডাকাতের দল সম্মানিত ভাই এবং বন্ধুগণ শেয়ার লুট করে শুধুমাত্র খ্যান্ত হয় নাই আপনাদের মনে থাকার কথা শেয়ার বাজারকে এমন এক দরবেশের হাতে তুলে দেওয়া হয়েছে যেই দরবেশ আমাদের সমাজে দরবেশ বললে তার প্রতি মানুষের সম্মান এবং শ্রদ্ধা বাড়ে আর শেখ হাসিনা আমাদের বাংলাদেশে এমন দরবেশের জন্ম দিয়েছিল যেই দরবেশ শেষ পর্যন্ত বাংলাদেশের শেয়ার বাজার ব্যাঙ্কগুলোকে ধ্বংস করতে সক্ষম হলেও নিজে একখান ভালো প্যান পরে বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হয় নাই আল্লাহ তালা পরিণতির জায়গা থেকে এভাবেই করেছেন ফেরাউনকে ধ্বংস করার জন্য খুব বেশি আল্লাহ আল্লাহতালার সৈন্য সামন্ত দরকার হয় নাই আমাকে অনেক সময় অনেকে জিজ্ঞেস করে মাসুদ ভাই আমাদের এই স্বৈরাচার ফ্যাসি শেখ হাসিনাকে বিগত চোদ্দ বছর আমরা লড়াই করলাম বড় বড় দল চেষ্টা করলো সবাই মিলে পারলাম না শেষ পর্যন্ত ছাত্ররা মিলে তাকে পতন ঘটিয়ে দিল ক্লাস নাইনের ক্লাস সেভেনের এইটের ফাইভের এবং রাস্তার আমাদের পথ শিশুরা শেখ হাসিনার পতন ঘটিয়ে দিল এর মাহাত্ম কি আমি বললাম যে ভাই মাহাত্ম হচ্ছে এটা আল্লাহ তালার পরিকল্পনা আল্লাহ তালা চেয়েছেন নমরুদের মতো করে নমরুদকে শেষ করার জন্য সেই সময় মশা বাহিনী পাঠানো হয় নাই পুরো একটা আস্থা মশাও পাঠানো হয় নাই পুরো একটা সুস্থ মশাও তার জন্য বরাদ্দ করা হয় নাই মশার মধ্যেও যেটা একটু ল্যাংরা সেই মশাটা দিয়েই নম্রদের মতো সেই পাহাড়ের জগদ্দল পাথরকে আল্লাহ তালা শুধু পরস্তই করে নাই জুতা পিটা করে তারপরে তাকে মৃত্যুর মুখে পতিত করা হয়েছিল এই ফ্যাসি শেখ হাসিনার জন্য আল্লাহ তালা ওইরকম একটা পরিস্থিতি বরাদ্দ করেছেন পুরা একটা রাজনৈতিক দলগুলোকেও আল্লাহ তালা ব্যবহার না করে শুধুমাত্র আমাদের এই তরুণ এবং পথশিশুদের হাতেই শেখ হাসিনাকে পতন ঘটিয়ে আবার প্রমাণিত হয়েছে যে যত বড় স্বৈরাচার তার পতন তত নিষ্ঠুর এবং নির্দয় এবং নির্লজ্জভাবেই হয়ে থাকে ভবিষ্যতেও যদি আবার কেউ এরকম স্বৈরাচার এবং ফ্যাসিস্টের রাস্তা ধরেন তাহলে আবার মনে হয় আমাদের ক্লাস এইট নাইন এবং পথশিশুদের দরকার হবে না আমাদের বাংলাদেশের এই সমস্ত সন্তানেরা তার প্রত্যেকের জায়গায় থেকে একটা ফুৎকারে এরকম ফ্যাসিস্ট এবং চাঁদাবাজদেরকে উৎখাত করতে তারা সক্ষম হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিগত পনেরোটা বছর আসলে আমাদের শুধুমাত্র এই কেরানীগঞ্জ অথবা শুধুমাত্র এই কাশিমপুর কারাগার ছিল না আমাদের শুধুমাত্র পুরান ঢাকার এই কেন্দ্রীয় কারাগারই কারাগার ছিল না মূলত গোটা বাংলাদেশকে একটাকে কারাগারে পরিণত করা হয়েছিল আপনাদের মনে থাকার কথা এই ওয়ারির অঞ্চলের ব্যবসায়ীদেরকে ধরে ধরে নিয়ে বিভিন্ন থানাগুলোতে নিয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদের কাছ থেকে বকশিসের নামে লক্ষ লক্ষ টাকা তাদের কাছ থেকে আদায় করা হতো এক দিকে দলীয় বাহিনী আদায় করতো আর একদিকে আইনশৃঙ্খলায় নিয়োজিত কতিপয় দুষ্কৃতিকারী শেখ হাসিনার নির্দেশে ব্যবসাকে ধ্বংস করে দিয়ে প্রতিবেশী একটা রাষ্ট্রকে লাভবান করার জন্য আমাদের ধরে ধরে করা হতো বিশেষ করে নামাজ যারা পড়েন যাদের কোরআন শরীফ রাখা নির্যাতন বাসায় হতো ইসলামী সাহিত্য রাখা হতো আমাদের বোনরা যারা কোরআন তালিম করতেন তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন সময় মতো ধর্মকে ব্যবহার করার জন্য মাথায় পটটি পড়তেন হাতে দিতেন হজে গিয়ে ওমরা করে আসতেন আর এই ইসময়ের মতো তিনি সম্পূর্ণভাবে আলেমদেরকে হত্যা করে ইসলাম একটা সরকার হিসাবে এই দেশের মানুষের কাছে তিনি পরিচিতি পেয়েছেন আমরা আজ কণ্ঠে একটা পরিষ্কার কথা বলতে চাই বাংলাদেশের বর্তমান সময়ে জুলাই এবং আগস্টে যে নতুন প্রেক্ষাপট যে নতুন বাংলাদেশ যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা যোদ্ধারা যে উই ওয়ান্ট জাস্টিসের ঘোষণা দিয়েছিল সেই উইওয়ান জাস্টিসের ঘটনা বাস্তবায়ন করতে ইসলামের বিপরীত কোন মানবের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে বাংলাদেশের মানুষকে আর পরিচালনা করা যাবে না কারণ আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও লক্ষ্য করেছে আমাদের একের পর এক দল এবং মতের লোকেরা এই দেশ শাসন এবং পরিচালনা করলেও অধিকাংশ ক্ষেত্রেই দল এবং মতের ব্যক্তির এবং পথের কিছু ভাগ্যর পরিবর্তন হয়েছে আমাদের এই ষোলো কোটি পনেরো কোটি তৎকালীন সময়ের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনাদের সামনে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছে অত্র এলাকার ওয়ার্ড কাউন্সিলরে আগামী দিনে আপনাদের সেবক হিসাবে যারা আপনাদের পাশে থাকবেন এখানে স্টেজ এবং ডানে বামে আপনাদের সেবক হিসাবে আছেন বাংলাদেশ জামাত ইসলামী ভবিষ্যতে যে পরিকল্পনা গ্রহণ করেছে ইতিপূর্বেও আমাদের নেতৃবৃন্দ যে দায়িত্ব পালন করেছেন আমাদের কোনো মন্ত্রী এটা বলে নাই আমি মন্ত্রীগিরি করতে এসেছি আমাদের মন্ত্রীরা বলতেন আমরা দেশের সেবা করার জন্য এসেছি সেবার মানসিকতায় তারা দায়িত্ব গ্রহণ করেছিলেন বলে তারা দুই টাকার দুর্নীতি করেন নাই বলে চ্যালেঞ্জ করে আজও পর্যন্ত টিকে আছেন এই নেতৃবৃন্দকে আপনাদের সামনে হাজির করে রেখে গেলাম তারাও আপনাদের শাসক হবে না তারা আপনাদের সেবক হয়ে দুই টাকার দুর্নীতি না করে এই বাংলাদেশকে একটা রোল মডেলে আমরা হাজির করবো ইনশাল্লাহ ভাই এবং বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখের সাথে পরিতাপের সাথে লক্ষ্য করছি আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানের সবচেয়ে বড় বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই ছিল সে কথায় তারা বলতো আমরা আমাদের এই সমাজে আর কোনো চাঁদাবাজির স্থান হতে দেব না আমরা এই সমাজে আর কোনো কমিশন চলবে না আমাদের এই সমাজে আর কোনো সন্ত্রাস দুর্নীতিবাজে রাখেরা হবে না সুতরাং সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ জামাত ইসলামে ওয়ারি অঞ্চলের প্রত্যেকটি জনপদে ঘরে ব্যবসা নেতৃবৃন্দ আমাদের স্বাভাবিকভাবে প্রত্যেকটি ঘরে ঘরে আমরা ইসলামের সমাহন আদর্শ পৌঁছে দিয়ে তাদের কাছে বার্তা পৌঁছাতে চাই আমরা যদি শান্তি চাই তাহলে আমাদের ইসলাম চাইতে হবে কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা ইসলাম পালন করে এখনো শান্তির ধারের কাছে যেতে পারি নাই তার কারণ হচ্ছে ইসলামের ভিত্তিতে আমরা এখনো নেতৃত্ব নির্বাচন করতে পারি নাই আজ এখানে উপস্থিত ওয়ারিবাসীকে জিজ্ঞেস করতে চাই আজ যদি আমাদের সামনেই পথ খোলা হয় আমরা ব্যালটের যুদ্ধের সুযোগ পাই তাহলে রসুল সাল্লাত সালমের অনুসারী হিসাবে ব্যালটের যুদ্ধ অংশগ্রহণ করে দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তনে ইসলামের পক্ষ অবলম্বনে কি সবাই রাজি থাকব সবাইকে কাজ করার জন্য আমরা নেমে পড়ব ঘরে ঘরে ইসলামের আহ্বানকে আমরা পৌঁছাবো ইসলামের কি আমরা প্রত্যেক ব্যক্তির কাছে দাঁত নিয়ে যাব যদি আমরা তা করতে পারি তাহলে কেবল আমরা উপলব্ধি করতে পারব ইসলামই হচ্ছে আমাদের একমাত্র ঠিকানা এবং সেই ইসলামের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী একটি শান্তির সুবাদাস আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বয়ে দিতে চায় আসুন সেই সুন্দর বাংলাদেশের প্রত্যাশা এবং সেই কাজে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ